এসো নামাজের দিকে এসো এসো কল্যাণের দিকে এসো নামাজের দিকে এসো কল্যাণের দিকে এসো আর তখন আমরা ব্যবসায়ী ভাড়া নিয়ে কথাটাই বলি যে ভাই এখন বিক্রি হচ্ছে সে আমার একটি পরে নামাজটা পড়লেই তো হয় না যখন মক্কা মদিনার এ আদর্শই ছিল যখন নামাজ পড়তে হবে মদিনা সব আল্লাহ আকবর করবে আমার যত কাজ থাক নয়। কেন সমস্ত কাজ ছেড়ে দিব কুরআনকে ফেলে দিব দাঁতে ছুরি মারব কোদালকে ছুরি মারব ওইটাই হল নবী ওয়ালা কাজ ঠিক কিনা বলে জান্নাত দু জফুস ইয়া রব কিয়া করু আর জো হাই তুজে দেখা করু মুসলমান কোন দুরামর যে কথা নিয়ে আপনাদের গেস্ট দাওয়াত শুরু করছিলাম আল্লাহ তক রব্বুল আলামিন বলতেছে তোমরা যখন আমার কাছে আসবা তখন তোমাদের নসকে কোন পর পুরস্কার আসবা তাহলে কালিমা খাফ মা কমা রাব্বি জান্নাতান তোমাদেরকে জান্নাতান দান করব ও দুনিয়ার মানুষ কো গরিব মানুষ ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও তোমাদের ধনীর কারণে আমি জান্নাত তুই এরকম দানা তোমাদের গরিবেরকেও জান্নাত দেই এরকম দাও না তোমরা যে সব ব্যবহার নিয়ে আসবা নবী কাই মুসলাম বলতেছে যার ব্যবহারটা সবচেয়ে সুন্দর তাকে রবিকে দান করবে একজন মহিলা সে বলতেছে আর সুল্লাহ অমুক মহিলা দান করে সজ্ঞা করে রোজা রাখে হজ করে জাকাত করে সবই করে কিন্তু অমুক মহিলার প্রতিবেশের সঙ্গে তার অত্যন্ত খারাপ নবীজি বলতেছে তোমরা জেনে রাখো মহিলা কিন্তু জান্নাত যাবে না বল না

খজতে আলী কখনো বাড়িতে ছিলেন না তখন মাফাতে কত জোর দেয়া লোকরা না একলাই বাড়িতে ছিলেন ওই মাফাতে মতো জোরাফারে পাশে বেদুইলের বাড়ি তখন মুসলমানদের মগরণ করেন নাই মাফাতে মতো জোরা প্রচণ্ড খিদে লেগেছে কি করবে কোন স্বামী হত কাউকে বলতে পারতেছে না খিদা লেখা নাই যদি আপনার বাড়ির পাশে কোন ব্যক্তিগ্রস্ত পাক করে কিন্তু অবশ্যই তার বাতাসে প্রতি ঘানটা লেগে যায় ঠিক না বলেন যে যেকোনো জিনিস পাক করে সাহায্য জিনিস পাক করে তার কিন্তু খানটা এসে যায় মাফাতে মতো জোরে মানে করলো যাই ওই বেদৈলের বাড়িতে যায়

ভেতরে করে তো কে কি নিয়ে যাবে অজুহাত দেখুন একটা অজুহাত কি অজুহাত শুনে নেন ও মুসলমান শুনে হয়তোবা আপনার জীবনের শেষ মত এটাই হতে পারে মুসলমান শুনে নেন মাফাত মতো জোরাদো শপ্তনাদের স্থিতিদের মধ্যে এটা ফিলিং করে দিবেন মাফাত মতো জোরাদো শৎনার মায়ের মধ্যে ফিলিং করে দিবেন আম্মাজানি বলবেন আম্মাজা

অবস্থা কি দিবা বলছে বুবুজার একটু আগু আগুন ও ভাই আগের যুগে তো কোনো রকম ম্যাচ ছিল না সারাই দি সারাই ছিল না আগের যুগে ম্যাচ নিয়ে আসতো এরকম করে আগুন নিয়ে আসতো মা ফাতিমা বলতেছে বুবুজার একটু আগুন নিব আগুন নর নিতে এসেছি ঠিক আছে আগুন নিয়ে যাও আগুনটা যখন নিয়েছে মনে পড়ছে আমাকে মনে আমার বউ বলবে খাও বসো বসো একটু খাও কিন্তু মা ফাতিমা তো জোরা যেটা ভাবছে শুনে কিন্তু হয় নাই মা ফাতিমা তো জোরা আগুন তো আস্তে আস্তে

ছিল তার বুক ডাকলো না বাড়ি থেকে বের হয়েছে এ শুনেন বাড়িতে বের হয়েছে বের হওয়ার পরে তার ঘরে গেল তার ঘরে এবার মা তোমার কি করবে কাকে বলবে মনের দুঃখ আসমানের মালিক তোমার আমার কথা না বুঝে জমিনের মালিক তোমার না বুঝে তিনি আমাকে দেখেন না তিনি তো আজ মনে হয়ে তিনি তো আমার কথা শুনতেছেন তিনি আমাকে দেখতেছেন আমার দুঃখ আমার পেট নারী আমার নারী এই মন তো ক্ষুদার্থ

আর কি করবে কাউকে কোনো মনের কথা বলতে পারতেছে না রে বাবা এবার বালিশটা চাপা দিয়া কুকুর ওই শুয়ে আছে বিছানার মধ্যে আর কাঁদতে কুকুরে কুকুরে কাঁদতেছে আর বলতেছে রে মালি তোমার সাথে মা আর সহ্য করতে পারতেছে না রে আমি কি করবো সামনেও নাই কাফি বলবো দুঃখের কথা পুকুরের মধ্যে কোনো কোন রকম অর্থ করি নাই আপনি দেখেন মা সাথে মতো সহ্য হচ্ছে না ও আমার আপনি দেখেন আপনার মা সাথে জোরে সহ্য হচ্ছে না বারবার যখন মা অনেকে কথা বলতেছিল হঠাৎ করে দরজা থেকে কি নো নো আছে দুনিয়া দরজা হলো আমার ফাতেমা মনে করছে কয়টা ফকির হবে বলতে ফকির ভাই আমি নিজেই কোনো খাবার পায় না দরাইন পত্রিকা খাবার বলগুলোর অবস্থাকে maaf করেন উপর থেকে আওয়াজ দিশা আসছে মা ফাতেমা তুমি ফকিরকেই মনে করছো শুনো দরজাকোনো দরজা হলো আমি তোমার পাশের বাড়ি বেজবিনে স্ত্রীই বলেন না সুবহানাল্লাহ

বলতেছে প্রভু যান আপনি কেমন করে জান না যে পিখা বলতে মা যখন তোমার যখন তোমার ভাই যখন বাসার মধ্যে আসলো আসার সঙ্গে সঙ্গে উঠি যখন লোক বানাই উঠি দিবে দেবার সঙ্গে সঙ্গে বলতেছে আচ্ছা মা খাইতে মন চাচ্ছে না আচ্ছা বলো তো বাড়ির মধ্যে কোনো ফুকি বা মিষ্টি আসছে না কি না না কেউ কাজ আসে নাই যতক্ষণ আমি কাজ করতেছিলাম আচ্ছা খেয়াল করে বলো আমার হাতটা কার পর যাচ্ছে মুখের মধ্যে খাবার দিতে পারতেছি না পেঁদুর তার বউকে এই কথা বলতেছে তাড়াতাড়ি খেয়াল করে এবার বাড়িতে থেকে বাড়িতে

আপনি দেখেন আপনার মা সহ্য হচ্ছে না বারবার তখন কি কথা বলতেছিল হঠাৎ করে দরজা থেকে কি দেখল নবনয়া শতদল দরজা খলো আম্মা ফাতেমা মনে করছে পর একটা ফকির গমে বলতে ফকির ভাই আমি নিজেই কোন খাবার পাই না দর এমন প্রত্যেক খাবার দাও আপনার অবস্থাকে ক্ষমা করেন উপর থেকে आवाज দিশ আসছে মা ফাতেমা তুমি ফকিরকেই মনে করছো শুনো দরজায় কোন দরজাগুলো আমি তোমার পাশের বাড়ি বেদে নিয়ে স্থিরিয়ে বলেন না সুবহানাল্লাহ দরজ করে নেছে ব্রেগতেছেন ফা মা দেখতেছে তোর দেখো আমাকে দেখতেছে এক হাতের মধ্যে গরম রুটি আর এক হাতের মধ্যে গরম খাবার গরম বস্তু বলতেছে আপনি কেমন করে জান না রুটি খাবো বলতে মা যখন তোমার যখন তোমার ভাই যখন বাসার মধ্যে আসলো আসার সঙ্গে সঙ্গে রুটি যখন লোকমা বানাই মুখের দিবে। দেবে দেওয়ার সঙ্গে সঙ্গে বলতেছে আচ্ছা মা খাইতে মন চাচ্ছে না আচ্ছা বলো তো বাড়ির মধ্যে কোনো ফুকি বা মিষ্টি আসছে না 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 কেউ কাজ আসে নাই যতক্ষণ আমি কাজ করতেছিলাম আচ্ছা খেয়াল করে বলো আমার হাতটা বার তুমি তাকে খাইতে বলছি না ওনা খাইতে বলি নাই কেন খাইতে বলল না কেন খাইতে বললো না সে মুসলমান আমরা কিন্তু কেন খাইতে বললো না তুমি এটা ভোগ করছো বেচারি কি খাই না খাই আলিও আলিও তো কিন্তু বাড়ির মধ্যে নাই অমুসলমান খেয়াল করে দেখো এই যে নবীকে বললো অমুক কয়লা প্রতিবেশের সঙ্গে তার ব্যবহারটা সুন্দর না নবী বললো সে জাহান নাম এই যে দেখো বেদুইন বলতেছে হোক সে মুসলমান হোক আমরা বেদুইন কিন্তু খবরটা রাখা দরকার যাও যাও তাকে রুটিটা দাও ও তুমি আগে খাই নাও তারপর তাকে রুটি দেব ওই জন্য আমার মুখে ঢুকতেছে না আগে তাকে খাওয়াও তারপর আমি হয়তো খাবো

ডাকার মতো ডাকেলে খোদায় কেমনে না রে ডাকার মতো ডাকেলে খোদায় কেমনে না ও ভাই রক্তি ডাকেন ডাকার মতো সিন্দার মধ্যে ডাকেন রবকে ডাকেন গভীর রাতে রব বল বান্দা কি চাও বলো বান্দা কি চাও বলো রবকে আপনি চিন্তা করেন চিন্তা করেন চিন্তার মধ্যে বলেন চোখে পানি ঢেলে দিয়ে বলেন রব বলবে কি চাও বলো রবকে একবার বললেন আমি জান্নাত চাই রব বলবে যা করে আমি আটটা জান্নাতের মালিক বানাইছি রব বলবে সুবহানাল্লাহ কেউ কি আসছে না কেন না না কেউ আসে নাই কিন্তু আলীর বউ মা ফাতিমা তুমি কি তাকে খাইতে বলছিলা ও না খাইতে বলি নাই কেন খাইতে বললাম না কেন খাইতে পারল না হোক সে মুসলমান আমরা হোক সে কিন্তু কিন্তু কেন খাইতে বলল না তুমি এটা ভোট করছো বেচারে কি খাই না খাই আলিও আলিও তো কিন্তু বাড়ির মধ্যে নেই অ মুসলমান খেয়াল করে দেখো এই বললো

আপনার কন্দারে বরকি খাওয়াবেন করম মুস্তফা নাম জানতে পাই নাই গো মালা আমি জানতে পাই নাই গো মৌলা আমি বুঝতে পারি নাই আপনার কৃষ্ণ এরকম হয়ে থাকে খোদা তোমায় ডাকতে জানি না ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না রে ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না